সম্মানিত সুধী, আপনাদের সকলকে জানাচ্ছি নাইস এগ্রিকালচার সিডসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ঝিমিয়ে যাওয়া গাছ সম্বন্ধে জানব। পেঁপে গাছের খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ গাছ ঝিমিয়ে যাওয়া এবং পাতা কুঁকড়ে যাওয়া। আর এই রোগের কারণে প্রতি বছর কয়েক হাজার মেট্রিক টন সবজি ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশে যে ক্ষতি পুষিয়ে ওঠা একেবারেই অসম্ভব কৃষকদের জন্য। বন্ধুরা, চলুন আজকে আমরা ঝিমিয়ে যাওয়া গাছ ও পাতা কুঁকড়ে যাওয়া কেন হয় এর প্রতিকার সম্বন্ধে জানব। আর হ্যাঁ, মনে রাখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমরা নতুন নতুন আপডেট কোনো ভিডিও দিলে আপনারা সবার আগে দেখতে পান। বন্ধুরা, চলুন শুরু করি।
গাছটির বয়স কিন্তু অতটা হয়নি। যে এই সমস্যাটা কেন হলো, যে হঠাৎ ঝিমে যাচ্ছে, যে জমিতে সেচ দেওয়া লাগতো আরও অনেক আগেই। দেখেন যে এখানে জমির কিন্তু পুরোটাই কি অবস্থা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন আপনারা।
রস নেই, বর্তমান রস নেই।
আর সারটা যে দিছে, এই দেখেন বাসাটা, দেখেন পোকার বাসা, যে মাকড় ওইখানে মনে করেন। আর নিচ থেকে ধরবেন নলটা, যেন স্পিডটা বাড়ায় দেবেন, এই মাকড়টা যেন ভিজে যেন পড়ে যায় মাটিতে। হ্যাঁ,
আমাদের এই গাছটার সমস্যাটা কি, কোথা থেকে আসলো?
আচ্ছা, আমরা আরও একটি রোগের সমাধান দিচ্ছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলেই গাছের বয়স কিন্তু অতটা হয়নি। যে এই সমস্যাটা কেন হলো, যে হঠাৎ ঝিমে যাচ্ছে, এখানে তিনটে কারণে হয়। যে হঠাৎ ঝিমে যাওয়ার কারণ যে এখানে অনেক পোকা আছে, দেখেন এটা তো কিন্তু ছোট ছোট অনেক পোকা আছে। আর মেন হচ্ছে যখন সার ব্যবহার করবেন আপনারা, আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছটা কিন্তু ছোট। এই দেখেন সার দেখা যাচ্ছে গাছের নিচে একদম কাছাকাছি, যে দুই ইঞ্চু মানে কাছাকাছি, তার বেশি নেই। এই সারটা যখন সে করে অ্যাটাক করছে, করার পরে মানে এই গাছটা সহ্য করতে পারেনি, এই কারণেই গাছটা ঝিমানোর হচ্ছে মূল কারণ। আর হচ্ছে রসের যে জমিতে সেচ দেওয়া লাগতো আরও অনেক আগেই। দেখেন যে এখানে জমির কিন্তু পুরোটাই কি অবস্থা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন আপনারা।
রস নেই, বর্তমান রস নেই।
আর সারটা যে দিছে অনেক গাছের কাছাকাছি, আসলে এই ভুলটা করা যাবে না। সারটা আপনারা যদি গাছ ড্রেন করে সার দেন, কমের পক্ষ ছোট গাছ যদি হয় আপনারা দূরত্ব দেবেন এক ফিট বারো ইঞ্চি। বারো ইঞ্চি দেওয়ার পরে একটি রাউন্ড করে নেবেন, নিয়ে সারটা এই দিকে দেবেন। দেওয়ার পরে হচ্ছে আপনারা মানে এটা ঢেকে দিয়ে সেচ দেবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা হবে না। আর যখন এই স্প্রেটা করবেন অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে লোক দ্বারা করবেন, যে নিচ থেকে যেন স্প্রেটা করে। দেখেন এই দেখেন এইখানে পোকা, এই দেখেন বাসাটা, দেখেন পোকার বাসা, যে মাকড় ওইখানে মনে করেন মানে ব্যাপক মাকড় ছড়াবে এই জায়গা থেকে। এই দেখেন আগালটা আমি যদি দেখাই তা দেখতে পাচ্ছেন আগাল কিন্তু খেয়ে ফেলেছে ইতিমধ্যে। গাছটার বয়স কিন্তু অতটা হয়নি।
আচ্ছা, মাকড় ধরা গাছে যে স্প্রেটা করবেন আপনারা কিভাবে স্প্রে করবেন ওটা আজকে আমরা দেখিয়ে দেবো ক্যামেরাতে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে মাকড় উপরে যদি আমরা স্প্রে করি তখন কিন্তু মাকড় যাবে না। আপনি হচ্ছে স্প্রে করেন আর নিচ থেকে ধরবেন নলটা, যেন স্পিডটা বাড়ায় দেবেন, এই মাকড়টা যেন ভিজে যেন পড়ে যায় মাটিতে। হ্যাঁ, আপনারা কখনোই উপরে পানি দিবেন না, স্প্রে পানিতে আপনারা নিচ থেকে দিবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না।